আমার ফ্যামিলি আমাকে যেইভাবে অপমান করতেছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তুমি আমাকে কিভাবে পারলা ধোকা দিতে? আমার বাবা যে মারা গেছে সেটা কি আমি মারছি? তুমি বলছো, তোমার পরিবার বলছে যে আমার বাবা মারা গেছে, আমার বাবা নাই, তার জন্য তোমার পরিবার আমার গ্রহণ করবে না।
পরিচয় হয়েছে ফেসবুকের মাধ্যমে। ও দুবাই থাকে, এখনও বর্তমানে দুবাই আছে। ফ্রেন্ডশিপ ছিল ১ বছর, ২০১৬ সাল। ১৭ সালে যায় আমার রিলেশনটা হয়েছে, মানে ওই আমাকে মানে রিলেশনের জন্য অফার দিছে। আমি বলছি যে তুমি যে আমার সাথে সম্পর্ক করতে চাও, মানে কি সম্পর্ক করতে চাও আমার সাথে? বন্ধুত্বের সম্পর্ক তো আছে, এখন কি তুমি আমার সাথে কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক চাও? তো বলছে যে না, আমি আসলে মসজিদে ঢুকে আল্লাহর নাম নিয়ে কবুল বলে আমি তোমার সাথে সম্পর্ক শুরু করতে চাই। তখন ও মসজিদে ঢুকছে, কোরআন হাতে নিছে, হাতে নিয়ে ও আমাকে মানে আল্লাহর কালাম এবং কলমা পড়েই ও আমাকে কবুল বলছে। ইসলামিক শরীয়ত মতো আমরা বিয়েই করছি আর কি। ভিডিও কলের মাধ্যমে, ফোনের মাধ্যমে হয়েছে ওর সাথে আমার সাথে। আমার পরিবারকে আমি জানাই নাই কা। তো ৬ মাসের মধ্যে ওর আসার কথা ছিল বাংলাদেশে। আমি একটা জব করতাম, তো আমার জবটা যে কোনো কারণে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি বলছি যে অফিসটা যে চলে গেছে, এখন তো আমার জব নিতে হবে। বলছে তোমার জব নেওয়া লাগবে না, যেহেতু তোমার সাথে আমি ইসলামিক নিয়মে একটা কমিটমেন্ট করছি বা বিয়ে করছি, তোমার ইয়েটা আমি ভরণ পোষণটা আমি চালাবো। তো ৪ মাসের মতন ও আমার ভরণ পোষণ চালাইছে। তারপরে মাঝে মধ্যে ও বলতো আমার কাজ নাই, আমি স্যালারি পাচ্ছি না, এটার জন্য আর কি ও যা বলতো আমি তাই বিশ্বাস করতাম। তো আমার সাথে প্রচণ্ড ঝগড়া করতো সব সময়, যতবারই ঝগড়া করতো আমাকে ফোন দিত, মানে কোনো কিছু নিয়ে না, এমনিতেই ঝগড়া করতো আমার সাথে। তারপরে ও মানে ওর ফ্যামিলিকেও জানাইছে, ওর মাকে ডাইরেক্টলি বলছে যে আমি এরকম এরকম, আমি একটা মেয়ের সাথে এরকম হয়েছে। তখন ওর মা বলছে যে তাহলে তো এই মেয়েটাকে তুই বিয়ে করছিস। তো বলতেছে যে এখন আমি আসলে কি করব, ও বলতেছে। তো ওর মা বলতেছে যে এখানে কি করার আছে, আমরা এটা মেনে নিব না। তারপরেও ও আর কি আমার সাথে রিলেশনটা চালাই গেছে যে আমি গ্রহণ করবো এবং আমি আমার বাড়িতে তোমাকে আমি নিয়ে যাব। সবসময় এই কথাটা বলছে, মানে আমার সাথে মানে সবসময় বলতেছে। আজকে প্রায় ৮ বছর, এর মধ্যে আমার জন্য অনেকবার ছেলে দেখছে আমার ভাইরা। এখন যেহেতু ওর সাথে আমার একটা ইসলামিক নিয়মে হয়েছে, তা আমি তো এখন অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারছি না। ওকে আমি বলছি, অনেকবার বলছি ভাইয়া, কিন্তু ও সবসময় আমাকে আশ্বাস দিচ্ছে, একদম সব সময়। আমার ভাইয়া আমার জন্য ছেলে দেখছে। এখন ভাইয়া ছেলে যেহেতু দেখছে, আমার তো পরিবারকে তো আমার জানাইতে হবে জিনিসটা। তো তখন আমার ভাইয়ের সাথে কথা বলাইছি, ও আমার ভাইয়াকেও পর্যন্ত বলছে যে ভাইয়া ওকে ঠকাবো না, ওকে আমি নিয়ে যাব বাড়িতে, ৬টা মাস সময় দেন।
যখন ওকে 6 মাসে সময় দেওয়া হয়েছে, কিন্তু 6 মাস পরেও মানে ও কিছুই করতে পারে নাই। তখনও বলা হয়েছে যে আমার জন্য ছেলে দেখতেছে, বলতেছে আমি অক্টোবর মাসে চলে আসতেছি, অক্টোবর মাসে আমি লাস্টের দিক দিয়ে আমি আসবো। পুরো অক্টোবর মাসটা ভালো গেছে, নভেম্বর মাসটাও আমার ভালো গেছে, কিন্তু দেশে আসার আগ মুহূর্তে আমার সাথে মানে সে ঝামেলা করতো।
এই যে বিয়ের পর 17 তো বিয়ে করলো আপনাকে বা একটা কমিটমেন্ট করলো, এরপর 2024 পর্যন্ত কয়বার দেশে আসছে উনি?
শুধু একবার আসছে দেশে, 15 দিন ছিল। আমার সাথে কোনো দেখা সাক্ষাৎ হয় নাই এবং দেখা করার কথা ছিল। তো ওর ফ্যামিলি থেকে ওকে বিয়ের জন্য চাপ দিছে, ওর জন্য মেয়ে দেখছে, ও এই জন্য রাগ করে আবার চলে গেছে। ওইখানে যায় আমার সাথে আবার কন্ট্যাক্ট করছে। তো আমি তখন বলছি যে আমি তোমার জন্য থাকবো না, আর অপেক্ষা করবো না। আমি যতবার আমি বিয়ের কথা বলছি ততবারই বলছে যে আমি মারা যাব, তুমি যদি কারোর সাথে বিয়ে বসো আমি সত্যি সত্যি বলতেছি মারা যাবে, এবং আমি দুবাইতে থাকি, আমি এখানে, আমি তোমার সব কিছুই আমার কাছে আছে, আমি এখানে বলে যাবো যে আমি কার জন্য মারা গেছি। তো আসলে এই জিনিসগুলোর জন্য আরও আমি ওকে ছাড়তে পারি না। ব্যাপারগুলো নিয়ে আসলে আমি আমার আম্মার সাথে আলাপ করছি, কিন্তু আমার বড় ভাইদের সাথে আমি সেভাবে আলাপ করতে পারি নাই। কারণ আলাপ করতে গেলে আমি ওর জন্য কয়েকবার আমার ভাইদের কাছে আমি মানে আমার ভাইরা আমাকে মারছেও পর্যন্ত রে, যে তুমি কেন কিসের জন্য ওর অপেক্ষায় রইছো, ওই ছেলে তো তোমাকে কখনোই গ্রহণ করবে না।
আপনাকে তার ফ্যামিলি চিনতো?
হ্যাঁ, আমাকে ওর ফ্যামিলি চিনতো, ওর ভাইকে পর্যন্তই এখন আমি ইয়ে করছি, কিন্তু ওর ভাইও পর্যন্ত আমাকে ইমো থেকে সব কিছু থেকে ব্লক মেরে দিছে। আশায় আছি, ও আমাকে আশ্বাস তো দিছে, সবসময় আশ্বাস দিয়ে গেছে। তো বলতো যে আচ্ছা আমি আমার বাবা মার এগেনস্টে তোমাকে আমার মানে কাবিন করতে হবে। তা আমি আসলে সব কিছু এখানে ঠিক করে রাখছি যে আসলে কাবিন করে, ওর বাড়ি হচ্ছে চিটাগং, চট্টগ্রাম হাটহাজারী, বলছে কাবিন করে আমাকে নিয়ে যাবে, যদি এইভাবে উঠে তাহলে ওর বাবা মা ওকে বিয়ে করাই দিবে। আচ্ছা ঠিক আছে, সব কিছু ঠিক করে রাখছি আমি এখানে।
কে ঠিক করে রাখছে?
আমি এখানে মানে আমি সব কিছু ইয়ে করে রাখছি যে আসলে এইভাবে এইভাবে আমি করব।
কবে আসার কথা ছিল তার?
2024-এর অক্টোবরের শেষের দিকে আসার কথা ছিল। যাই হোক, অক্টোবরে এসে আমি তারপর বললাম, আমি মানে অক্টোবর মাসটা পুরোটাই বলতেছি তুমি টিকিট কাটছো, তুমি টিকিট। আমার তখন না ভাই আমার মনের ভিতরে জানি মানে কেমন লাগতেছে যে আসলে কি এইবারও কি ও আমাকে ধোকা দিবে, বারবার আমাকে তো ধোকা দিতেই আসছে।
এরকম কি মানে বারবারই ডেট দিত?
হ্যাঁ হ্যাঁ, বারবারই আমাকে ডেট দিত, প্রতি বছরই আমাকে ডেট দিত, এই মাসে আসবো, ওই মাসে আসবো, তুমি অপেক্ষা করো আমি আসবো।
আর প্রতিবার আপনি এটা বিশ্বাস করতেন?
হ্যাঁ, প্রতিবারই, কারণ আমি বিশ্বাস করতাম, কারণ হচ্ছে ও ওইভাবেই আমাকে বিশ্বাস করাইতো যে আমি আসবো। আমার মাকেও বলতো, আমার আম্মা সবসময় বলতো ও আসবে না, তুই মিথ্যা আশ্বাসে আসিস, ও আসবে না, ও দেশ থেকে চট্টগ্রাম চলে যাবে। তারপরে যাই হোক, তো আমার ছোটোখাটো একটা পার্লার আছে, মানে আমার তো কাজ করে ভাইয়া খাইতে হবে, যেহেতু আমার ভাইয়েরা সবাই এখন বিয়ে করছে যার যার মতন আলাদা, আমার তো চলতে হবে আমার মাকে নিয়ে। তো আমি আমার কাস্টমার আসছে, এখন আমি কাস্টমারের কাজ করতেছি, সবসময় বলি যে আমার কাস্টমার আসবে। ওই মূলত হয়েছে ও আমাকে 3বার ফোন দিছে, 3বার ফোন দেওয়ার পরে আমি কাস্টমারের খুব তাড়া, আমি ফোনটা রিসিভ করতে পারিনি।
তা আমি বলছি যে সরি, আমি আসলে আমার ক্লায়েন্ট ছিল। বলতেছে না ক্লায়েন্ট না, তুমি কোথাও গেছো। তা আমি বলতেছি না আমি কোথাও যাইনি। এগুলো নিয়েই না একটু ছোটোখাটো বিষয়, এগুলো নিয়ে আমার সাথে একটু তর্ক বিতর্ক হয়েছে। যাই হোক আমি সরি বলছি, আমি ঠিক আছে আমি মাপ চাইতেছি তোমার কাছে, আর কখনোই এরকম ভুল হবে না। এখন বলতেছে যে তুমি কোথাও গেছো, আমি দেশে আর আসবো না। এর মধ্যে আমার সাথে সপ্তাহখানিকের মতন ওর সাথে কথা বলা বন্ধ, মানে আমি একটু রাগ করছি আর কি, যে সামান্য বিষয় নিয়ে তুমি আমার সাথে এরকম করলা। তারপরে আমি আবার ওরে একটা SMS দিছি। তারপর যাই হোক ওর সাথে আমি কথা বলতেছি, এর মধ্যে 5 তারিখে আমার সাথে কোনো কথাবার্তা কিছুই হইতেছে না, 6 তারিখে যাচ্ছে কোনো কথা হইতেছে না। তা আমি ভাবলাম কি যেহেতু কথা হচ্ছে না, মানে ওর সমস্যাটা কি, আমি দেখি ওনার ফ্রেন্ড যেহেতু ওনার সাথে একসাথে কাজ করে, উনি কিছু জানে কি না, জাস্ট আমি জানার জন্য, মূলত ওর বিষয় জানার জন্য আমি ওই ওনাকে নক দিছি। লাইফে মানে ওর ফ্রেন্ডদের মধ্যে ওইটাই ফার্স্ট টাইম, 9 বছরের মধ্যে আমি কোনো ফ্রেন্ডদের সাথেই কথা বলি। এরপরে যাই হোক SMSটা আমি করলাম যে ভাইয়া আমি আসলে আপনার ছোট বোন, পরিচয় দিলে চিনবেন, আপনি জাস্ট আমাকে একটা SMS দিয়েন, আপনার সাথে আমার একটু কথা আছে। অতটুকুই SMS দিছি আমি। ওই লোক আবার কি করছে, ওকে দেখাইছে। এর মধ্যে ওই আমাকে ভয়েস দিয়ে আর কি, ভাইয়া আমাকে ও মানে মুখে যা আসলো আমাকে তাই বলল যে তুই আর ভবিষ্যতে কখনোই আমাকে পাবি না। ও 3বার আমাকে তালাক উচ্চারণটা করলো। বলতেছে যে আমি আমার বাবা মার পছন্দে ফোনের মাধ্যমে বিয়ে কইরা আমি তারপরে দেশে আসব। তারপরে এর মধ্যে আমি অনেকবার ওকে ফোন দিছি, অনেকের মাধ্যম থেকে আমি জানার চেষ্টা করছি, কিন্তু আমার ফোনটাও রিসিভ করে না। এরপরে আমার মা আমার ভাইজির ফোন থেকে ভয়েস দিছে যে বাবা যদি আমার মেয়ে কোনো ভুল করে থাকে, যদি কোনো অন্যায় করে থাকে, আমি তো মা, আমাকে বলো, আমি শাসন করবো আমার মেয়েকে, কারণ আমার মেয়েকে আমি সেই শিক্ষা দেইনি। একমাত্র তুমি ওর মানে লাইফে ফার্স্ট টাইম ছেলে তুমি, তোমার সাথে যা হয়েছে তোমার সাথে হয়েছে। বাবা যদি কোনো ভুল করে থাকে তাহলে আমি মা হইয়া ওর জন্য ক্ষমা চাইতেছি, তুমি আমার মেয়েটাকে কষ্ট দিও না। আমার আম্মা পর্যন্ত অনেক আকুতি মিনতি করছে।
তো আপনি এখন কি চাচ্ছেন?
আসলে আমি চাচ্ছি ওর সাথে থাকতে। আমি তোমার জন্য এই 9টা বছর অপেক্ষা করছি।
কিন্তু তুমি কি করলে আমার সাথে এটা? আমার খুব সুন্দর সময়গুলো তুমি শেষ করে দিলা। আমি এখন কারো কাছে মুখ দেখাতে পারছি না। আমার ফ্যামিলি আমাকে যেইভাবে অপমান করতেছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তুমি আমার পরিবারকে পর্যন্ত বলছো আমাকে ছাড়া তুমি বাঁচবা না। তুমি আমাকে কিভাবে পারলা ধোকা দিতে? আমার বাবা যে মারা গেছে সেটা কি আমি মারছি? তুমি বলছো, তোমার পরিবার বলছে যে আমার বাবা মারা গেছে, আমার বাবা নাই, তার জন্য তোমার পরিবার আমার গ্রহণ করবে না। আমার বাবাকে তো আমি না, আল্লাহ নিয়ে গেছে।
তুমি কেন আমার জীবনটারে, সুন্দর জীবনটারে নষ্ট করলা? আমি কি দোষ করছিলাম তোমার কাছে? আমি তো সব সময় তোমারই চাইছি, তোমার কথা মতন তুমি চলছি, তুমি যা বলছো আমি তাই শুনছি, যা করতে বলছো আমি তাই করছি সব সময়। আমি কোনোদিন আমার ভাইদের কথা শুনি নাই। আজকে আমার ভাইরা তোমার জন্য আমার গায়ে হাত পর্যন্ত তুলছে, যে ভাইরা কোনোদিন আমার গায়ে হাত তুলে নাই, আজকে আমার গায়ে হাত তুলছে, তারপরও আমি তোমারে ছাড়ি নাই। তুমি কেমনে পারলা বলার জন্য যে আমি তোরে চাই না, আমি অন্য একটা মেয়েরে চাই? এইটা 9 বছর পরে কেন করলা? তোমারে তো আমি যখন 2-3 বছর হয়, যখন তোমার বাবা আমার 19 সালে বলছে যে আমার ছেলেটা ছাইড়া দাও, তখনই আমি তোমারে বলছি যে তুমি চইলা যাও। তখন তুমি আমারে কি বলছো? আমি তোমারে খাওয়াবো, তোমাকে আমি বিয়ে করছি, আমি খাওয়াবো, কিন্তু আমার বাবা তো তোমাকে খাওয়াবে না, আমি তোমাকে ছাড়বো না। তারপরে তুমি কেন বললা? আমি প্রতি বছরে বছরে তোমারে বলছি তুমি সইরা গেলে সইরা যাও সম্মান মতন। তুমি বলছো আমি মা যাবো তোরে ছাড়লে, তুমি কোরআন হাতে নিয়ে আমার কবুল বলছো। তারপরে তুমি কিভাবে পারলা আমার থেকে সইরা যাওয়ার জন্য? আমি এখন কি নিয়ে থাকবো? কেন তুমি এটা করলে আমার সাথে? আমি কি করব এখন, কোথায় যাব? এত ভালোবাসার পরও তুমি আমারে ছাড়লা, আমার কোনো দোষ ছিল এই জায়গায়? আমি তো বলছি আমার কোনো অন্যায় নাই, যদি অন্যায় থাকতো তুমি আমারে শাসন করতা, তুমি আমারে বুঝাইতা। আমি এখনো অপেক্ষা করতেছি তোমার জন্য। আমি কত কথা শুনতেছি পরিবারের কাছ থেকে, তারপরও আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। তুমি কি বুঝো না? জীবনে সত্যি আমার জীবনটাই শেষ, একদম শেষ করে দিছে। আমার জীবনে আর কিচ্ছু বাকি নাই।
অনেক বেশি ভালোবাসা থাকুক, তারপরও কেউ কাউকে আপত্তিকর ছবিগুলা এবং স্বামী স্ত্রীর ভিতরেও হইলেও আপত্তিকর ছবিগুলো আসলে ফোনে দেওয়াটা ঠিক না। আমি ভুল করছি, আমার ভুলটা ছিল সবচেয়ে বড় একটা ভুল। আমি ইনশাল্লাহ এখান থেকে কোনো না কোনো সময় অবশ্যই ঘুরে দাঁড়াবো। তো ভুল হয়েছে আমার, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি যে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয় এবং এখান থেকে যেন সত্যি আমি একটা মুক্তি পাই। কারণ আমি এখান থেকে মুক্তি পাওয়ার জন্য খুব চেষ্টা করতেছি এবং আল্লাহর ইবাদত করতেছি যেন আল্লাহ এখান থেকে আমাকে সঠিকভাবে মুক্তি দেয়।